শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। তো নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার, সময় ঠিক 7টা। তো এদিকে দেখো আমার কিন্তু ঘর মোছা হয়ে যাচ্ছে, ঘরটা আগে মুছে নিলাম, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। তো তারপরে এদিকে দেখো ঘরটা বিছানাটা একটু কোনো রকম গুছিয়েছি। তারপরে এদিকে আমার শরীরটা একদমই ভালো লাগছিল না জানো তো, মাথায় যার জন্য তেল দিচ্ছি। শরীরটা ভীষণ খারাপ ছিল, ভীষণ পরিমাণে খারাপ লাগছিলো, এই জন্য মাথায় একটুখানি তেল দিয়ে নিচ্ছি। নাহলে কি বলো তো, মানে শরীরটা একদম এনার্জি লস হয়ে গেছিলো, কোনো কাজ করতে একদমই ইচ্ছে করছিলো না, যার জন্য হচ্ছে গিয়ে একটুখানি মাথায় একটু তেল দিয়ে নিলাম, দেখছি একটু ভালো লাগে নাকি। তো তেল কিন্তু আমি অনেক দিন পর প্রায় দিলাম, বেশি তেল দিই না, মানে তেল দিতে ভালোই লাগে না। যাই হোক, তেল তো না দিলে শরীর তো খারাপ, তেল তো দিতেই হবে, তাই না? তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে হচ্ছে কি ছেলের জন্য ভাত বসিয়েছি, ওর জন্য আগে ভাত না করে দিলে তো হবে না, শরীর যতই খারাপ হোক না কেন কাজ তো আমার করতেই হবে, কাজ তো আর আমাদের জন্য বসে থাকবে না কি, তাই না বন্ধুরা? তো মেয়েদের দুঃখ একমাত্র মেয়েরাই বোঝে, জানে। মেয়েরা শরীর খারাপ হলো তো সংসারে কাজ করতে হবে, সংসারে রান্না বাড়া অনেক কাজ থাকে, তো সেগুলো তো করতেই হবে, শুয়ে থাকলে তো আমার এদিকে হবে না। তো এদিকে আমি ভাতটা করে নিচ্ছি, ছেলের ভাতটা করে তারপরে এদিকে দেখি ওর জন্য আবার টিফিন করতে হবে। তো এদিকে দেখো আমি আটা কটা চেলে নিচ্ছি, আটা চেলে আটা মেখে তারপরে হচ্ছে গিয়ে ওকে একটু চিনি পরোটা করে দেবো, আর আমার জন্য কটা চিনি পরোটা করেছিলাম। এখানে যা ভাত বসিয়েছি দুজনের হয়ে যাবে, ওর আর ওর বাবার হয়ে যাবে। তারপর এদিকে দেখো আমি ওর জন্য চিনি পরোটা করছি, আর এদিকে আবার চাও বসিয়ে দিয়েছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে একটা পরোটা হয়েছে, 5-6টা মতন করব, করে এটা দেখো একটু পুড়ে পুড়ে গেছে গিয়ে, কিছু করার নেই। হ্যাঁ যাই হোক, এদিকে আবার বেলে নিচ্ছি কটা, 4-5টা বেলবো, বেলে করে নেবো, তারপরে হচ্ছে গিয়ে দেখি তারপরে কি করি। তো এদিকে দেখো আমার সব পরোটা হয়ে গেছে, তো এদিকে চা নিয়ে বসে পড়েছি, চাটা খাবো। তারপরে হচ্ছে গিয়ে এদিকে ছেলে ভাত হচ্ছে, চাটা খেয়ে তারপর এদিকে দেখো আমি চান করে চলে এসেছি। তো সেটাই তোমাদেরকে বলছি যে শরীরটা ভালো লাগছে না, ভাবছিলাম একটু শুয়ে থাকবো, কিন্তু আবার ভাবলাম যে না, সকাল সকাল স্নান না করলে ভালো লাগে না, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এদিকে দেখো ঠাকুরের নিচে, সিংহাসনের নিচে কিন্তু আমি পুজোটা দিয়েছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর গীতাটা নামিয়ে রেখেছি, গীতাকে পুজো দিতে হয় তো তার জন্য। তো এদিকে দেখো আমি স্নান করে কিন্তু আবার চলে এসেছি খাবার খেতে।
পরোটা, দুটো পরোটা ছিল, সেগুলো খেতে এসেছি। তো তারপরে হচ্ছে গিয়ে আবারও চা বসিয়েছি, কবার হলো দুবার চা, তাই তো। এদিকে আবার চা বসিয়েছি, এদিকে দেখো আবার কাঁঠাল এনেছে, কাঁঠাল, এদিকে হচ্ছে গিয়ে তোমার আলু, আর হচ্ছে এদিকে আম এনেছে। তো সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছে। আর এখানে শশাগুলো পুরো পচে গেছে গিয়ে। তো এদিকে আমি চলো ডিপ ফ্রিজ থেকে মাছগুলো নামিয়ে রাখি, নামিয়ে রেখে তারপর আবার দুপুরে রান্না বসাতে হবে। এদিকে আমি হচ্ছে গিয়ে তোমার এদিকে আবার চালগুলো ভিজিয়ে রেখেছি। চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা বেশ তাড়াতাড়ি হয়ে যায় গিয়ে, ওর জন্য। তারপরে এদিকে দেখো কাঁঠালগুলো ছাড়াচ্ছি। আর কাঁঠালটা এত বাজে না, আমি এই কাঁঠাল খাবোই না একদম, এরকম নরম কাঁঠাল আমার ভালো লাগে না। হ্যাঁ, কাঁঠাল খাই যেগুলো একটু খাঁচা খাঁচা হয় সেগুলো, মিষ্টি কাঁঠালটা আমি একটা খেয়েছিলাম মিষ্টি, কিন্তু কী বলো তো নরম, একদম নরম। এইসব কাঁঠাল আমার একদম ভালো লাগে না, এরকম কাঁঠাল আমি এত খাই না। তারপরে এদিকে দেখো মাথাটা এত মানে ঘোরাচ্ছে আর শরীরটা এত এনার্জি লস, মানে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। তারপরে এদিকে মানে শুয়েছিলাম, ওই চাটা খেয়ে ওগুলো খেয়ে তো শুয়েছিলাম। তারপরে উঠে হচ্ছে গিয়ে চিনি, নুন চিনি জল খাচ্ছি আর কি। তো এটা খেয়ে আশা করি জানো তো আমি খাই না আলসি করে, মানে করার দুঃখে খাই না, কিন্তু এই নুন চিনি জলটা খেয়ে না বেশ শরীরটা ভালো লাগছিলো জানো তো, কাজে একটু এনার্জি পাচ্ছিলাম, মানে কাজগুলো করেছি বেশ ভালোভাবে, শুইনি তারপরে আর। এই জল নুন চিনি জলটা খেয়ে তারপরে আমি একদমই শুইনি, কিন্তু একদিক দিয়ে ভালো লাগছিলো। নুনটা একটু বেশি দিয়েছি আর চিনিটা সামান্য দিয়েছি। তো চিনিটা বেশি হলে হয়তো খেয়ে নিতাম, কিন্তু নুনটা বেশি পড়েছে তো যার জন্য একটু নাকটা সিটকাচ্ছে আর কি, ভালো লাগছিলো না। যখন তারপরে হচ্ছে এটাকে জলটা খেয়ে বেশ ভালো লাগছিলো অনেকক্ষণ। তারপরে রান্নায় ভালোই করছিলাম আর কি, এনার্জি এসেছিলো আর কি। আর শরীর খারাপ হলে তো কে দেখবে বলো, নিজের শরীর তো নিজেরই যত্ন রাখতে হবে, কেউ তো দেখার নেই, ওই একটুখানি আফসোস করবো ওইটুকুনি, তারপর নিজের শরীর নিজেরই দেখতে হবে। তবে এদিকে দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি দুপুরের। তো হচ্ছে গিয়ে দুপুরে আজকে করব মুগ ডাল, মুগ ডাল দিয়ে হচ্ছে গিয়ে মাছের মাথা, মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো আর কি। তো এদিকে দেখো আমি হচ্ছে গিয়ে ডালটা ভালো করে ভেজে নিয়েছি, আর ওই পাশে হচ্ছে গিয়ে তোমার ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, 11:30 মনে হয় তখন বাজে প্রায়, ঘড়িটা ঠিক মতন অত খেয়াল করিনি, হয়তো এরকমই হবে 11:30 কি 11টা ওরকমই হবে, তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম। এদিকে ভাত হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, তারপরে এদিকে দেখো আমার কিন্তু সব তরকারি রেডি। এদিকে হচ্ছে গিয়ে চচ্চড়ি, হচ্ছে কি তোমার মাছটার নাম মনে পড়ছে না, যাই হোক। আর এদিকে হচ্ছে গিয়ে মাছের মাথাতে ডাল, আর কাল ওইদিকে ছিল তোমার হচ্ছে গিয়ে কালকে ওই কাকচি মাছের চচ্চড়ি, হ্যাঁ ওটা হচ্ছে ফ্যাসা মাছের চচ্চড়ি যেটা দেখলাম। আর এদিকে ভাত, ঠিক আছে।
তো এদিকে বাসনগুলো তো রেখেই দিলাম। তারপরে হচ্ছে গিয়ে এখানে কটা আটা মেখে নিলাম। আর রাতে হচ্ছে গিয়ে একটু রুটি করবো, বুঝেছো? যার জন্য হচ্ছে আটাটা মেখে রাখলাম। আর এদিকে দেখো বোঁদে এনেছিলো দুপুরে, সেটা তো তোমাদেরকে দেখাতে পারিনি। তো এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো সন্ধ্যায়। সন্ধ্যায় তো চা না খেলে ভালো লাগে না কি, তাই না বন্ধুরা? তারপরে এদিকে দেখো বিস্কুট এনেছে আর এদিকে মুড়ি এনেছে। তা হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে সন্ধ্যার আমার টিফিন, চা আর একটু বোঁদে মুড়ি দিয়ে খাবো। তো তোমাদের সামনে একটুখানি আসলাম। তো হচ্ছে গিয়ে এখানে কেমন লাগছে, ভূতের বাচ্চা লাগছে না? তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, আর সবসময় তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট দিও, একটু ভালোবাসা চাই তোমাদের, এইটুকুনি, আর বেশি কিছু চাই না। Bye, good night.